Hello friends, welcome to my channel ইয়াদেবী। আর আজ ইয়াদেবী রান্নাঘরে আমি তৈরি করতে চলেছি একটা হেলদি ব্রেকফাস্ট, ওটস চিল্লা।
এটা বানানো যতটাই সহজ, খেতে ততোধিক সুস্বাদু হয়।
তো বন্ধুরা, চলো আমার সঙ্গে ইয়াদেবী রান্নাঘরে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর নিচে দেওয়া বেল বাটনটা অবশ্যই প্রেস করবে, তাতে আমার চ্যানেলে যা যা নতুন আপডেট দেব তা সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে।
ওটস চিল্লা তৈরি করার জন্য আমি প্লেন ওটসটাই ব্যবহার করেছি। এটা একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুক্ষণ ড্রাই রোস্ট করে নিতে হবে। ওটসটা ঠান্ডা হয়ে গেলে আমি সেটা হাত দিয়ে গুঁড়ো করে নেব। যতটা পারবো হাত দিয়ে মিহি করে গুঁড়োনোর চেষ্টা করব। এটা গ্রাইন্ডারেও গুঁড়োনো যেতে পারে, কিন্তু তাতে একদম মিহি হয়ে যায়, কোনো গ্র্যানুলস থাকে না, তাতে টেস্টটা অতটা ভালো আসে না। একটা পাত্রে ওটসটা ঢেলে নিলাম। এবার এতে মিশিয়ে নেব সুজি। যতটা ওটস নিয়েছি ঠিক তার 1/4 পরিমাণ সুজি মেশালাম। মেশালাম 1 চামচ বেসন। এবার একে একে মেশাবো চা চামচের 1/4 পরিমাণ গোটা জিরে, সমপরিমাণ জোয়ান একটু হাতে চেটোতে নিয়ে ক্রাশ করে নেব। দেব মোটামুটি 1 চিমটে পরিমাণ হলুদ, স্বাদ অনুযায়ী নুন। অল্প একটু চিনি, যেটা অপশনাল, আমি টেস্টটা ব্যালেন্স করার জন্য মিশিয়েছি। অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, সেটাও অপশনাল, সেখানে লঙ্কা কুচি দিলেও হয়ে যেতে পারে। এরপর আমি অল্প করে জল মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। জলটা কিন্তু একসাথে মেশাবো না, অল্প অল্প করে দিয়ে এটা ভালোভাবে নাড়াতে থাকবো যাতে কোনো লাম্পস না থেকে যায় আর ব্যাটারটা একটা থকথকে সুন্দর ব্যাটার তৈরি হবে।
ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা চাপা দিয়ে এটা সেট করতে দেব মোটামুটি মিনিট 20-র জন্য। মিনিট 20 পরে চাপাটা খুলে দেখব ব্যাটারটা বেশ অনেকটা গাঢ় হয়ে গেছে, মানে জলটা টেনে নিয়েছে। এবার আমি এতে আরেকটু জল মিশিয়ে একটু পাতলা করে নেব, যাতে আমার চিল্লা বানানোটা খুব ইজি হয়ে যায়। এবার আমি এতে দিয়ে দেব চা চামচের 1/4 পরিমাণ হিং, 1 থেকে 1.5 চামচ পরিমাণ চাট মশলা, দিয়ে দেব অল্প একটু চিলি ফ্লেক্স, একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ, 1 চামচ অলিভ অয়েল বা যে কোনো রিফাইন অয়েলও দেওয়া যেতে পারে, আর একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। ডিমটাও কিন্তু অপশনাল, এটা নাই দিতে পারা যায়। যারা ডিম খায় না বা ভেজ খায় তারা ডিম না দিয়ে সে জায়গায় 2 চামচ টক দই এর মধ্যে মিশিয়ে দিতে পারো। আর পেঁয়াজ ছাড়াও যা যা দেওয়া যায় সেগুলো হলো ক্যাপসিকাম, গাজর, কর্ন, এসব কিছুই এর মধ্যে মিশিয়ে দেওয়া যেতে পারে। সবশেষে এর মধ্যে মিশিয়ে দেব 1/4 চামচ বেকিং পাউডার।
বেকিং পাউডারটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে নাও। এবার তোমার ব্যাটারটা চিল্লা বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। একটা ফ্রাইং প্যানে অল্প সামান্য একটু তেল নিয়ে সেটা একটু ভালো করে মিশিয়ে দিতে হবে, মানে ফ্রাইং প্যানটায় মাখিয়ে নিতে হবে। প্যানটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন তৈরি করে রাখা ব্যাটারটা থেকে দু বড় চামচ, মানে হাতা চামচের 2 চামচ এটা ওর মধ্যে নিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে ছড়িয়ে দিতে হবে, যাতে শেপটাও মোটামুটি একটু গোল আসে আর তার সঙ্গে পুরো ওপরটা যেন মসৃণ প্লেনভাবে তৈরি হয়, কোথাও মোটা বা পাতলা বেশি না হয়ে যায়। এটা ছড়ানোটা একটু অসুবিধার, ধোসার মতো এত স্মুথলি এটা হয় না, কিন্তু আমরা যতটা পারবো ততটা সুন্দরভাবে এটা শেপ দেওয়ার চেষ্টা করব। ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য একটু তেল। ঢাকনাটা খুলে নিয়ে ওপরে অল্প একটু তেল ছড়িয়ে দিতে হবে। এবার এটা উল্টে দাও। দেখো এ পাশটায় কেমন সুন্দর ব্রাউন কালার এসছে, মানে সুন্দর ফ্রাই হয়ে গেছে। অপর পিসটাও আমরা সেভাবেই ফ্রাই করে নেব। তৈরি হয়ে গেল গরম গরম ওটস চিল্লা। এটা ঠান্ডা ঠান্ডা দইয়ে ডুবিয়ে খেতে অসাধারণ লাগে।
দেখো বন্ধুরা, আমার ওটস চিল্লাগুলো কেমন নরম তুলতুলে একদম হয়েছে। এটা যেমন নরম হয়েছে, দেখতে সুন্দর হয়েছে, সেরকম খেতেও হয়েছে অসাধারণ। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ইভেন্ট নিয়ে তোমাদের সঙ্গে। ততদিন বাই।